আল্লাযীনা ইয়াযকুরুনা আল্লাহা কিয়ামান ওয়া কুউদান ওয়া আলা জুনুবিহিম ওয়া ইয়াতাফাক্কারুন। আল্লাহ তাআলা বলেন এক নাম্বার দাঁড়ায় জিকির করবা কেমনে? তাফসীর ইবনে কাসির, তাফসীর বাইজাবি, তাফসীর কাবীর, তাফসীর নুরুল কোরআন, তাফসীর আবু বকর যাকারিয়া এবং তাফসীরে জালালাইন শরীফের মধ্যে এসেছে দাঁড়ায়া জিকির কোন সময় করবা? আজান দেওয়ার পরে দাঁড়ায়া যারা নামাজ আদায় করে ওইটার নাম আল্লাহ বলছেন দাঁড়ায়া জিকির। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমার দেশে এটা উল্টা তাফসীর করে, আমার দেশে ভণ্ড বেদাতীরা উল্টা তাফসীর করে। আল্লাহ কইছে দাঁড়ায়া করতাম, কিন্তু এটার মূল তাফসীর হলো উলামায়ে কেরাম এখানে আছেন জিগান, আজান দেওয়ার পরে নামাজের জন্য দাঁড়ানোটা হলো ফরজ। দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ আদায় করার নাম হলো আল্লাহর জিকির। বলছেন কে? আরো জোরে কয় না কে? হাইয়া আলাস সালাহ। হাইয়া আলাস সালাহ মানে কি বলেন? হাইয়া আলাস সালাহ, নামাজের দিকে আসো, নামাজের দিকে আসো। বান্দা কয় আল্লাহ নামাজে আসবো কেন? আল্লাহ কয় হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ, নামাজে আসলে তোমাদের জন্য কল্যাণ রেখেছেন কে? তাহলে এক নাম্বার জিকির পাইলাম, প্রথম জিকির করা ফরজ, দাঁড়ায়া দাঁড়ায়া ওইটা হলো নামাজ। ওইটা কি? ওইটা কি? নামাজ, নামাজ, নামাজ। এই মুসলমান ইমানদারেরা এই নামাজ পড়তে সরাসরি হুকুম করছেন কে? কবি নজরুলের নামাজের কথাই বলে একটা Gajal লেখছে, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। হে নামাজি আমার ঘরে, হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ, দিলাম তোমার চরণ তলে হৃদয়ে যায় নামাজ। আমি গুনাহগার বেখবর, নামাজ পড়ার নাই অবসর।
চরণ ছোঁয়ায় এ পাপীরে, চরণ ছোঁয়ায় এ পাপীরে কর সরফরাজ। হে নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ। সুবহানাল্লাহ বলবেন না? এই কবি নজরুলকে আল্লাহ তাআলা জান্নাতের মাকাম দান করুক। আরেকজন ছিল মরহুম আইনুদ্দিন আল আজাদ, দুনিয়ার জমিনে বেঁচে নাই। এই পাগলা যে কত কিছু লেখা গেছে রে মুসলমান, আল্লাহ ওই লোকটাকে শাহাদাতের দরজা দান করে, জোরে কোন আমিন। কত সুন্দর করে গাইছে, তেলা মাথায় তেল মারিয়া ফায়দা নেই যে লুটিয়া, তেল বিনা চলে না দুনিয়া, হাইরে তেল বিনা চলে না দুনিয়া, ঠিকই না? এই সুন্দর পাগলায় লেখা গেছে। আবার বর্তমানে যিনি জাগ্রত কবি মহিব খান, ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে খাঁটি, কথা কন ঠিক কিনা? অসংখ্য লেখা লিখেছেন। কয়দিন আগে ওনার সাথে আমার প্রোগ্রাম ছিল, অনেক আন্তরিক মানুষ। এরকম ইসলামিক কবিদেরকে বাংলাদেশের রাষ্ট্রীয় মর্যাদায় স্বর্ণ পদক দেওয়ার দরকার আছে না নাই? আরে বিশ্বজয়ী হাফেজদেরকে তো দেয় না, রাষ্ট্রীয়ভাবে সম্মান দেয় না তো, কথা কন ঠিক না? যদি তারা আলেমদের সম্মান বুঝতো, খায়রুকুম মান তাআল্লামাল কুরআন ওয়া আল্লামাহু, তোমাদের মধ্যে ওই ব্যক্তি উত্তম যে ব্যক্তি নিজে কোরআন শিখা অপরদেরকে শিক্ষা দেয়। অথচ গত ষোলোটা বছর সেই আলেমদেরকে আয়না করে জেলখানায় ফাঁসির মঞ্চে রাখা হয়েছে। কথা বলেন ঠিক কিনা? কারণ তারা আলেমের মর্যাদা বোঝা নাই। কথা কন ঠিক কিনা? মনে রাখবেন, যারা আলেম বিদ্বেষী তার ঘরে আলেম পয়দা হয় না। যারা আলেমদেরকে ভালোবাসে জেনারেল লাইনে হইলেও আল্লাহ তার ঘরে হাফেজ আলেম বানায় দেয়, ঠিক কিনা? এই জন্য মুসলমান ইমানদারেরা ভালো করে কান লাগান। এই নামাজের কথা বলছিলাম, ওলামায়ে কেরামের কথা বলছিলাম। দাঁড়ায় দাঁড়ায় নামাজ পড়া ফরজ করে দিয়েছেন কে? আল্লাহ তাআলা বললেন, তোমরা দাঁড়ায় জিকির করো, এক নাম্বার বৈশা বৈশা জিকির করো, বইয়া বইয়া জিকির, বসে বসে জিকির কথা বলেছেন কে? কথা কয় না, কথা কয় না কে? বসে বসে জিকিরের কথা আল্লাহ তাআলা বলেছেন। কোন সময় বসবেন বলেন? যখন আপনি অসুস্থ, দাঁড়ায় নামাজ আদায় করতে পারছেন না, এমন অসুস্থ আপনি বসে বসে নামাজ আদায় করবেন। এই বসে বসে নামাজ আদায় করা জিকির বলেছেন কে? কিন্তু মসজিদে গেছে, আরে ভাইয়াতে আল্লাহু আকবার, কথা কয় না, কথা কয় না। সারা বাজার আইতে বেটা চা খাইতারে, সারা দুনিয়া ঘুরে বেটা চা খাইতারে, মসজিদে গেলে মাজার বেড়ামে ধরে চেয়ারে বইয়া নামাজ পড়ে হবে না।
চার মাযহাবের ইমাম একমত, চেয়ারে বসলে নামাজ আদায় হয় না, চেয়ারে বসলে বিনয় প্রকাশ হয় না, চেয়ারে বসলে অহংকার প্রকাশ পায়। নামাজটা বলুন তো কার? আল্লাহর সামনে বসে নামাজ কিসের? আপনি ফ্লোরে বসে নামাজ পড়বেন, চার মাযহাবের ইমাম একমত, ফ্লোরে বসে নামাজ পড়বেন, কিন্তু মসজিদের ভিতরে চেয়ার দেখলে মনে হয় হসপিটাল খুললে বইছে, মনে হয় ডাক্তারের সিরিয়ালের জন্য রোগীরা অপেক্ষা করতেছে এরকম। না না, আপনি প্রয়োজনে ফ্লোরে বসে নামাজ আদায় করবেন, বসতে যদি হয় আপনি আলাদা অন্যভাবে বসবেন। কথা বলেন ঠিক কিনা? এই কথাটা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, আমার বানানো কথা নয়। আল্লাহ তাআলা বললেন, কদ আফলাহাল মুমিনুনা আল্লাযীনা হুম ফি সালাতিহিম খাশিউন। আল্লাহ তাআলা বললেন, ওই সকল মুমিনদের নামাজ সফল কাম হয়েছে যেই মুমিনেরা নামাজের ব্যাপারে বিনয়ী এবং নম্র। নামাজের ব্যাপারে বিনয়ী এবং নম্র হওয়া লাগবে। চেয়ারে বসলে বিনয়ী প্রকাশ পায় না, অহংকার প্রকাশ পায়। কথা বলেন ঠিক কিনা? আপনি অসুস্থ মানলাম, আপনি ফ্লোরে বসে নামাজ পড়েন, যেইভাবে সুবিধা ওইভাবে কেবলামুখী হয়ে আপনি নামাজ আদায় করবেন। এরপর আল্লাহ তাআলা বললেন, শুয়া শুয়া জিকির যারা করে, আল্লাহ বললেন এই শোয়ার মাধ্যমে জিকির করতে বলেছেন কে? শুয়ে শুয়ে জিকির কেমনে করবেন? দাঁড়ায় নামাজ পড়তে পারছেন না, বসে বসে ফরজ সালাত আদায় করবেন। বসে বসে নামাজ আদায় করতে পারছেন না, এমন অসুস্থ হয়ে গেলেন, শুয়ে শুয়ে নামাজ পড়বেন। এই শুয়ে শুয়ে নামাজ পড়াটাকে শুয়ে শুয়ে জিকির বলেছেন কে? এই জন্য আল্লাহর বিধান মতে তিন প্রকার জিকির ফরজ, যেটা হলো নামাজের মাধ্যমে। কয় প্রকার? কত বলে না কয় প্রকার? এইবার আসেন বাকি তিন প্রকার পদ্ধতিতে জিকির নবীজির সুন্নাহ। এক নাম্বার সমতল ভূমিতে চলবেন, তখন পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ওপর দিকে উঠবেন, তখন পড়বেন কি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নিচের দিকে নামবেন, তখন কিটা পড়বেন? সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই পদ্ধতিতে জিকির সুন্নাহ পদ্ধতিতে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলী রাদিয়াল্লাহু তাআলা নবী আলাইহিস সালামের মেয়ের জামাতা, নবী আলাইহিস সালামের মেয়ের জামাতা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি বললেন, নবী আলাইহিস সালাম বলেছেন, যে রাস্তা দিয়ে হাঁটতেছ, এই যে ভালুকা, এই জায়গা, ও মুসলমান ইমানদারেরা, বালুকা টি অ্যান্ড টি মাঠ প্রাঙ্গণ নাকি টি অ্যান্ড টি মাঠ প্রাঙ্গণ, এই যে রাস্তা দিয়ে হাঁটা চলাচল করেন, আমার যুবক ভাইয়েরা গান বাজনা লাগাইয়া, কানের মধ্যে হেডফোন লাগাইয়া, ব্লুটুথ লাগাইয়া হাইটেন না, কখন যে মরণ হয় বলা যায় না। এই জন্য সমতল ভূমিতে চলতেছেন, অহংকার নিয়ে নয়। তখন মনে মনে পড়বেন, দুনিয়ার কেউ দেখে না, দেখেন কে? সমতল ভূমিতে চলতেছেন, আপনি পড়বেন লা ইলাহা ইল্লাল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন, কিয়ামতের ময়দানে ওই রাস্তাটা আল্লাহর কাছে বান্দার জন্য সুপারিশ করবে, যেই বান্দা রাস্তাঘাটে চলাচলের সময় জিকির করেছে কার? এই জায়গাটার মধ্যে বসে বসে আজকে তাফসীর মাহফিলে, এই জায়গার মধ্যে বসে বসে আপনারা কোরআন তেলাওয়াত শুনছেন, হামদে বারি তাআলা শুনছেন, নাত শুনছেন, বিশেষ করে নামাজের কথা, কোরআনের কথা, হাদিসের কথাগুলি শুনছেন। এই জায়গাও কিয়ামতের ময়দানে আপনাদেরকে জান্নাতে নেওয়ার জন্য সুপারিশ করবে কার দরবারে? ও মুসলমান ইমানদারেরা, এবার আপনি বলবেন, হুজুর ধরলাম লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করলাম, আর কোন কোন সময় জিকির করব? এইবার নবী আলাইহিস সালামের সুন্নাহ পদ্ধতি নবী আলাইহিস সালাম বলে দিলেন, নামাজের পরে সালাম ফিরানোর পরে আল্লাহু আকবার একবার পড়বেন, এরপরে তিনবার ইস্তিগফার পড়বেন, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আল্লাহুম্মা আনতাস সালাম ওয়া মিনকাস সালাম তাবারাকতা ইয়া যাল জালালি ওয়াল ইকরাম। আয়াতুল কুরসি পড়বেন, সূরা ফালাক পড়বেন, সূরা নাস পড়বেন, সূরা ইখলাস পড়বেন, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার। এই তাসবিহগুলি পড়তে বলেছেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অথচ নবীজির দেখানো জিকির ভাল লাগে না, খানকার নামে জিকির এটা মজা লাগে, অথচ নবীর পদ্ধতি জিকির মজা লাগে না। এমন আশেক বাংলার জমিনে আছে না নাই? এ কথা কয় না, আছে না নাই? কয়দিন পরে পরে বাস ভাড়া করে পিকনিকও যাইব, কই যাইব? শাহজালাল শাহ পরান যান, সমস্যা নাই, গেলে আমরা যাবো, কিন্তু বেনামাজি গিয়া লাভ কি? কথা কন ঠিক কিনা? ও মুসলমান ইমানদারেরা, আবার একটা নিশান লাগায়া দিছে, তাও আবার লাল নিশান। কি নিশান? কথা কয় না, লাল নিশান। আপনারাই কোন রেড সিগন্যাল, এটা কি ভালো সংকেত না খারাপ সংকেত? বিপদ সংকেত নাকি ভালো সংকেত? লাল নিশান উড়াইয়া দে আমারে সারিয়া দে, খরমপুরে যাব আমি কেল্লার দরবারে। ও গাঞ্জা খাইতি না, বাড়ির কাছে মসজিদ, মসজিদে গিয়ে নামাজ পড়তারে না, হে কেল্লার দরবারে যাইতো লাফায়, কথা কন ঠিক না? এরপরে আবার গান বানায়, আয়া হাসে দহলা দহলা নৌকায় যাইমু কেল্লার দরবারে।
মাশাআল্লাহ, কথা ঠিক আছে নি? আহারে, তুমি মসজিদে যাইতারো না আজান দেওয়ার পরে, যে ঈমান তোমাকে আজান দেওয়ার পরে মসজিদে নিতে পারে না, জেনে রাখো ওই ঈমান তোমাকে জান্নাতে নিতে পারে না, পারে না, পারে না, ঠিক না? তুমি কি করে ঘুমাও, তুমি কি করে খাও, একটা বার চিন্তা করলা না আল্লাহ তোমাকে কেন বানিয়েছেন। ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ তাআলা জিন এবং মানুষদেরকে ইবাদত করার জন্য বানিয়েছেন কে? এশার সময় ঘুমায়, ফজরের সময় ঘুমায়। বুখারী মুসলিমের বর্ণনায় রিয়াদুস সালিহিন তৃতীয় খণ্ডের ভিতরে এসেছে, নবী আলাইহিস সালাম বললেন, তুমি জানো না মুনাফিক কারা? কয় এশার নামাজ আর ফজরের নামাজ মুনাফিকদের কাছে কঠিন হয়, মুমিনের কাছে সহজ করে দেন কে? মুসলমান ও কলিজার যুবক ভাইরা নামাজ, আমার কলিজার যুবক ভাইরা, যুবতী বোনেরা নামাজ, নামাজ পড়বেন, পর্দা করবেন। কারণ আপনি ঘুমান ভালো কথা, ঘুম ভাঙলে সকাল, ঘুম না ভাঙলে পরকাল, কথা কোন ঠিক কিনা?